জামুরিয়া ব্লক এক কংগ্রেস কমিটি শনিবার মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রীর বিরুদ্ধে কেন্দা ফাঁড়িতে মামলা দায়ের করেছে। জামুরিয়া ব্লক একের কংগ্রেস সভাপতি ভক্তিপদ চক্রবর্তী বিজেপি মন্ত্রী কুনওয়ার বিজয় শাহের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। কেন্দাফাঁড়িতে মামলাটি নথিভুক্ত করার সময় কংগ্রেস জামুরিয়া ব্লক টু এর সভাপতি ভক্তিপদ চক্রবর্তী বলেছেন যে বিজেপি মন্ত্রীরা ধর্ম ও বর্ণের ভিত্তিতে দেশের সেনাবাহিনীকে বিভক্ত করার চেষ্টা করছেন। তিনি বলেন, এমন ব্যক্তির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। তিনি বলেন, বিজেপি মন্ত্রী সাহসী কর্নেল সোফিয়া কুরেশির বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছেন, যা সেনাবাহিনীর পাশাপাশি জনসাধারণের আত্মসম্মানে আঘাত করেছে।
আমাদের প্রদেশ কংগ্রেসের একটা নির্দেশ এসেছিল যে
কানোয়ার বিজয় শাহ, মধ্যপ্রদেশের মন্ত্রী।
মধ্যপ্রদেশের যে মন্ত্রী কানোয়ার বিজয় সাহা, সে একটা কুরুচিকর এবং মানে আনপার্লামেন্টারি মানে কথা বলেছিল। তো তাতে আমরা খুব আঘাত পেয়েছি গোটা ভারতবাসী, এবং আমরা যেহেতু কংগ্রেস করি এবং কংগ্রেসই দেশ স্বাধীন করেছে, এবং এই দেশ স্বাধীন থাকার জন্য একটি মহিলা তার নিজের জীবন বিসর্জন ইয়ে দিয়ে, নিজের জীবন ঝুঁকি নিয়ে পাকিস্তানে গিয়ে আমাদের শত্রুকে ইয়ে করেছে, মানে নিধন করেছে।
কর্নেল সোফিয়া কুরেশি,
শত্রু মানে যারা সন্ত্রাসবাদী, যারা ভারতবর্ষের ক্ষতি করতে চায়। তো সেই
কর্নেল সোফিয়া কুরেশি।
কর্নেল সোফিয়া কুরেশি, ওই কুরেশির নামে ওকে বলেছে যে সন্ত্রাসবাদীর ফ্যামিলির মেয়ে এবং সন্ত্রাসবাদী। তা সেটা আমরা তীব্র প্রতিবাদ করেছি, এবং বিশেষ করে কংগ্রেসের পার্টির থেকে আজ প্রতিটি ভারতবর্ষের থানায় থানায় এই ধরনের আমরা প্রতিবাদ একটা করে এফআইআর করছি ওনার নামে, ওই মন্ত্রীটার নামে, যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের কথা বলতে না পারে। এটা আমাদের প্রদেশের নির্দেশ, এবং সেই নির্দেশ পালন করার জন্যে আমাদের এই জামুরিয়া ব্লক নিয়ারেস্ট থানা বলতে এবং আইসি এখানে কেদাফাঁড়ি, এখানে আমরা জমা দিই।
আপনার পরিচয়?
তিনি আরও বলেন, সেনাবাহিনীর বীরত্বের ওপর আঙ্গুল তোলা বিজেপি নেতাদের জেলে পাঠানো উচিত। তিনি বলেন, একজন মহিলা সৈনিক যিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে পাকিস্তানে প্রবেশ করেছিলেন এবং শত্রু দেশকে উপযুক্ত জবাব দিয়েছিলেন, তার বীরত্বের ওপর আঙ্গুল তোলা অত্যন্ত নিন্দনীয়। একই সাথে যারা সেনা সৈনিকদের বিরোধিতা করে তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করা উচিত এবং তাদের কঠোরতম শাস্তি দেওয়া উচিত। মামলা দায়ের করুন। প্রস্থানের সময় কংগ্রেস নেতা শঙ্কর চ্যাটার্জি, যুব কংগ্রেস নেতা মিঠুন হরিজন, পার্থ মণ্ডল, শেখ জুবায়ের, সুভাষ কোল প্রমুখ উপস্থিত ছিলেন। জামুরিয়া থেকে ধনঞ্জয় তিওয়ারির রিপোর্ট, Activist Bangla.